আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি কালনী নদীর পাড়ে, রজনীগঞ্জ বাজারের আশপাশে আর কি। শাকিতপুর টু রজনীগঞ্জ রোডের পাশেই। তো ওই সামনে হচ্ছে রজনীগঞ্জ বাজার, আর রজনীগঞ্জের বাজারের পাশেই, হ্যাঁ, এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, মিস্টার উজ্জ্বল মতি মিয়া সর্দার সাহেব বা বীর মুক্তিযোদ্ধা বিডিআর সাহেবের ছেলে হচ্ছে উজ্জ্বল। তো তাদের বাড়ির সামনটা আমি দেখাচ্ছি। কালনী নদীর পাড়েই বাড়ি, খুব সুন্দর মনোরম মনোরম পরিবেশ। তো এই বাড়িতে এক সময় খুব জমজমাট ছিল। শাকিতপুর বড় বাড়ি থেকে তারা এসে এখানে বাড়ি বেঁধেছে। আর উজ্জ্বল লন্ডন যাওয়ার পরে, ইংল্যান্ড যাওয়ার পরে সে বাড়িটা, ঘরটা বানিয়েছে আর কি। বিশাল বড় বাড়ি। তো এই বাড়ির মধ্যে অনেক গাছ গাছড়া আর বড় একটা ঘর। তো উজ্জ্বলরা হচ্ছে তিন ভাই এবং পাঁচ বোন, তিন ভাই পাঁচ বোন। এর মধ্যে বর্তমানে তিন বোন এবং তারা দুই ভাই ইংল্যান্ডে, আর দুই বোন আর এক ভাই বাংলাদেশ। মানে আট জনের মধ্যে আর কি পাঁচজন ইংল্যান্ড আর তিনজন আছে বাংলাদেশ। তো তিনজনের মধ্যে যে ছোট ভাই হচ্ছে মেজো ফয়সল, সেও কিন্তু এই বাড়িতে থাকে না বললেই চলে। দিরাইয়ে তার বাচ্চার লেখাপড়ার জন্য আর কি ওখানে সে অবস্থান করছে। তো ঘরো ইয়া কয়টা গো? খুঁটা কয়টা?
10টা।
হ্যাঁ?
10টা।
10টা খুঁটা। তোমার এই বাচ্চা কাচ্চা আটজন, আট ভাই বোন নানি?
হ্যাঁ।
আট ভাই বোনের মাঝে খুঁটা 10টা কেনে লাগি, তো নয় খুঁটা অইলেই হয়।
আট ভাই বোনের মাঝে খুঁটা 10টা, আমরা মেহমান সিটিং, এরপরে আরেকটা ডাইনিং এখানে রাখছি তার লাগি আলাদা যদি হয়।
ওই দুইটা।
আর আমরা তো দুইটা দুইটা করি, আমরা বইনাইন্তের দুইটা, ভাইয়াইন্তের দুইটা, দুই রুম, দুই রুম করিয়া ওলা ওলা বিছানা
10 কুটার মাঝে এখন তো ভাই বোন তো পাঁচজন তো গেছইন গি লন্ডন।
লন্ডন।
আর তিনজন আছইন দেশো। হ্যাঁ। তা আমি বাড়িত আইয়া পাইলাম না একজনরেও। তেই?
এমনি না, এমনি না বে। এরা ওই এমনি কাট।
তেই অনে যে সব যে এই ইয়াটা, ওই দেখো আমার খালায় আমার লাগি আঙ্গুর লই আইছইন। অত আঙ্গুর খার লাগি, আমার তো দুইটা একটা আঙ্গুর লই আইছে।
এটা প্লেট তো আঙ্গুরের প্লেট নাই। খালা দেখা না, দেখো, তোমার এটা কি জাত খালা, এটা কি জাত প্লেট লই আইছো? আমরা বস্তায়
ভালোবাসা কারে কয়। তো আমার খালা অকল অবশ্য এই সব সময় আমারে মায়া করইন, বিশেষ করি বিশেষ করি শুনতে, এতে আমার ই খালায় তো না, উজ্জ্বলের লগে মাতরাম না গো, না, ভিডিওই করিলাই।
তুমি কারে দেখাও? উজ্জ্বলের লগে মাতরা কথা।
তা আমার উজ্জ্বলের আম্মায় তো আমারে মায়া করইন, ফুয়াইন থাকি আমারে অবশ্য এই বেশি মায়া করইন।
না, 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 ফুয়াইন থাকি বেশি মায়া করইন।
<laughs>
ফুয়াইন্তের বরাবর ওই।
ফুয়াইন্তের বরাবর ওই, একটু কম না নি?
কম নাই।
আচ্ছা, আমার কাছে লাগে মনে হয় বেশি মায়া করো।
কম নাই।
ফুয়াইন্তেরে তো মাঝে মাঝে শাসন টাসন করো, আমারে তো এই শাসনও করো না।
তুমি তো শাসনের কুন্তা করো না, তে তোমারে শাসন করতাম কেনে?
হয়, হয়। তের লাগি আমার কাছে মনে হয় বেশি মায়া করো।
তুমি তো শাসনের কিচ্ছু করো না, বেজার হইবারও কিচ্ছু করো না, তে তোমারে কিতা হইতাম কেনে?
মজনের মায় আমারে খুব বেশি মায়া করেন। শাহপরানের আমার বন্ধু আছে মজন। মজনের মায়ও খুব বেশি মায়া করেন আমার খালা।
তুমি মায়ার বেটা হইতে মায়া করতা না নি? তোমার
জিহানের আম্মু আমারে খুব বেশি মায়া করেন।
তোমার মুখখান কিতা মায়া করতা না? আচ্ছা।
এরপরে আমার রুবেল ভাই আছে, আমার বন্ধু। রুবেল ভাইর মায়ও আমার লাগি ফিটা চিরা করেন।
সে তো অনেক, তো অনেক মা ওই তোমার আছে।
ওই অনেক খালা অকলই আছেন।
অনেক খালা অকলই আছে।
তো আইয়া খুব ভালা লাগলো।
এটা কিতা বেটা, ইয়ে, বেটা চা কিতার মাঝে মাত্রা কিতা?
হ্যাঁ?
এটা কিতা কাম করে?
এটা কিতা করো? এই, তোমরা কিতা করো?
এটা না চা বাগান।
আপনারা কিতা কররা?
না, কিতা এটা রাস্তা।
হ্যাঁ।
রাস্তা মাঝে
রাস্তা, রাস্তা, রাস্তা। রাস্তার মাঝে ওই দেখো।
এখানে আর খাই আর খাই মালাবে, দিকে যায়।
না, নাই মনে হয়।
কোন জায়গা?
না, না, ওই জায়গা, ওই জায়গা, ওই জায়গা, ওই, এটা ওই।
দেখছো নি, আমি
তারারে ওই দেখায় রাম।
বা আমরা পারি, আমি চিনি না।
আমার চাচা মতি মিয়া সর্দার সাহেব বা বিডিআর সাহেব খুব শৌখিন মানুষ। ঠিক আছে।
ভিডিও, আর আমি করাম মনে হয় কিতা করে রাখি, ওর সাথে মাথায় তোমার কোনো বন্ধু
ঠিক আছে, এই শৌখিন মানুষের শৌখিন ঘর।
ফত হইছে না বে?
কিন্তু দুঃখজনক হইলো একটা মানুষও থাকার মতো নাই। দুনিয়ার নিয়ম খালা, যার ঘর দুয়ার আছে তার থাকার মানুষ নাই, আর যার থাকার মানুষ আছে অটাল ঘর দুয়ার নাই।
ঘর দুয়ার নাই।
আল্লাহর কি লীলা রে। খুব সুন্দর আম ধরছে, আমের বাট পাইমুনি গো?
কিতা কইতাম, আমরা যদি পাই খাইতে।
হয়, তে আমিও পাইমু না নি?
বড়ইর বাট আছে নি আমার লাগি? বড়ই যে অতটা পারছো, বড়ই হুকাই হুকাই রাখছো নি?
আর কইও না গো বাবা, বড়ইর কথা। আমি বড়ই লই আইছলাম। বড়ই নিল না, ওরে পাপড়ির দাঁতে এক ফুরি আইছে। হ্যাঁ। পাপড়ির দাঁত থাকি দিরাই, এরা কি তার ফুকি ধরে। অনে বড়ই আনছি নেয় না। অনে ফুরিরে এক কিসা দি, এক প্যাকেট দিছি, অনে ফুরির বাইর বউয়ে কয়, এক প্যাকেট this, ফিরত নিতা এখানে। আমরা কিতা, তোমাদের অত বড়ই
লেচু গাছ থেকে লেচু আইলো না গো?
না, লেচু গাছ দেখো না,
গতবার আইছিল নি?
গত বছর আইছিল।
গত বছরে যে দিয়া খাইছো না মানুষরে, এই বছরের লাগি আইছে না।
আমি খাইছি, আমরা পাইছি নি, খাইতাম।
তোমরারও যে এরা দিছে না, এর লাগি পাইছে না। ওই যে ডালিম গাছ। এটা ডালিম গাছ নি গো? না, না, এটা বুবি গাছ।
না, এটা কিতা?
লুকলুকিয়া।
লুকলুকি।
লুকলুকিয়া গাছ।
ধর।
তো হরেক রকমের গাছ, ফুলের গাছও আছে। একবার ওই ফুল গাছের এক ডাল ভাঙ্গিলিছিলাম। ফুল গাছের ডাল ভাঙ্গার পরে আমার বইন রেহানার জানা ধরিলিছিল। বুঝছো নি গো?
এক গ্লাস ডাবের পানি।
না, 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 এরে, এরে, আধা গ্লাস, আধা গ্লাস দেও।
না, এক গ্লাস খাও।
এ ডাবের পানি আধা গ্লাস দেও গো, আমারে আধা গ্লাস দেও, আর তুমি আধা গ্লাস খাও।
আমি খাই আসছি।
না, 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 এরে একটা গ্লাস দিলে আও চাই।
না, আমি খাই আসছি, আর একবার আগে খাইছি।
না গো।
আমি আগে খাইছি। ওই 15টা ডাব ওই ভালো খাই দিছি, ওইটা তোর আছে।
আধা গ্লাস দেও। ইয়া।
কেন আমার এই বেটারে দিমু?
না, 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 ওইটা খাইলাও, তোমরা খাইলাও। ডাবের পানি, আঙ্গুর ফল, ডাবের পানি। যাই হোক, যে প্রসঙ্গে আইছলাম, ওই গাছের এক ডাল ভাঙছিলাম গো, রেহানার জানে ধরে লিছিল। অনে রেহানা কয়?
রেহানা জানে ধরে লিছিল। অনে যেন গাছ কাটতে লইয়া, গাছ ভাঙিয়া লইয়া যার কি, অনে
কেডা দেখতো?
অনে খাল টানো ধরে।
হ্যাঁ?
অনে খাল টানো ধরে, রেহানা, রোশন,
আর রেহানা, রোশন।
ওই আমার শরীর তো অসুস্থ।
আয়া, রেহানা।
রেহানা রোশন না গেল একসাথে, আর আমার
রেহানা রোশনার সুন্দর ফুল গাছ। হ্যাঁ, আজকে রেহানা রোশন, এরপরে এই কিতানু রেহানা রোশন আর লন্ডন যে? না, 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 পাপড়ি, পাপড়ি, সরি, আমার পাপড়ির নাম মনে নাই। কিলা মনো থাকতো, কতদিন পরে, কতদিন আগে গেছে পাপড়ি ইয়াত, ঠিক আছে? তো আইলাম শাকিতপুর। হ্যাঁ, শাকিতপুর না এটা? না গো। চা না, চা না, চা না।
উজ্জ্বলদের বাড়ি, উজ্জ্বলদার বাড়িতে আইয়া এই যে ডাবের পানি, আঙ্গুর ফল টক। না গো, আঙ্গুর ফল টক না, আঙ্গুর তো ইয়া ওই, মিষ্টি ওই। আঙ্গুর ফল মিষ্টি। এরপরে এই সুন্দর পরিবেশ আমি খুব বেশি মিস করছি। উজ্জ্বল, উজ্জ্বলের ফ্যামিলি, এরপরে ফয়সল, ফয়সলের ফ্যামিলি, বিশেষ করে ফয়সলের ফুয়ারে খুব মিস করলাম। আর রেহেনা, পাপড়ি, রোশনা, সবাইরে, ঠিক আছে, সবাইকে খুব বেশি মিস করছি। আর বাড়িটাতে আইসা অনেক স্মৃতিকাতর হইলাম, এই বাড়িতে অনেক আসছি, অনেক খাওয়া দাওয়া হইছে আর কি। আর কিতা কইতা তারার বাড়ির কথা, আমাদের বাড়িতে একই অবস্থা। আমার বড় ভাইও দেশে নাই, আমার ফ্যামিলিও বাইরে থাকে। কোনো এক সময় হয়তো বড় ভাইয়ের ফ্যামিলিও থাকবে না, মোহনের ফ্যামিলিও থাকবে না, এইরকমই হয়তো আমাদের বাড়িটা পড়ে রইবে। পৃথিবীর নিয়ম এটা।
এটা দুনিয়ার ধারা রে বাবা।
দুনিয়ার ধারা হইব।
ও, আজকে আমি রাখতাম এরারে, এরার বাচ্চা কাচ্চা, এরা লেখাপড়া করাইতো, সবই চায়, সকলের বাচ্চা কাচ্চা মানুষ করতো, দেশ থাকি দেশান্তর যাইতো। মানুষের তো তুমি আর ঘরো রাখার জিনিস নাই। বাচ্চা কাচ্চা মাস্টার হইতো, ডাক্তার হইতো, তো ওই গ্রামের পরিবেশ অনেক ঠিক মতো হইতো।
আর আমাদের দিরাই এলাকাটা একটু ব্যাকওয়ার্ড, এখানে ভালো স্কুল কলেজ নাই, ঠিক আছে? বিশেষ করে এই রজনীগঞ্জ বাজারের আশপাশে যদি ভালো স্কুল থাকতো, ফয়সল হয়তো এখানেই থাকতো। যাই হোক, সবার লাগি শুভকামনা, হ্যাঁ খালা?
ওই, ওই।
হ্যাঁ?
যে যেখানে সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো।
আচ্ছা, সবার জন্য ভালোবাসা। যারা দেখলেন এই এলোমেলো ভিডিওটা দেখে কোনো মন্তব্য করেন না, আমি স্মৃতিকাতর হইয়া এই ভিডিওটা করলাম আমার বন্ধু উজ্জ্বলের সম্মানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।